সহযোগিতা পলাতক শেখ হাসিনা দেশে ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিল। বিচার বিভাগ বাংলাদেশের জনগণের ছিল গণদাবি। এক্ষেত্রে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ পর্যন্ত কোনো উদ্যোগই গ্রহণ করেননি। এটা খুবই দুর্ভাগ্যজনক। জাতির আশাহত হয়েছে এই কারণে। প্রিয় সাংবাদিক বৃন্দ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বর্তমানে যে সমস্ত যে সময়ে আপনাদের মুখোমুখি দায়িত্ব গ্রহণের পরপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ছাত্র জনতা এবং গণতন্ত্রকামী আইনজীবীদের আন্দোলনের মুখে ফেসিবাদ মুক্ত হয়। কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট, হাইকোর্ট বিভাগ যে সকল বিচারপতি বিগত আওয়ামী ফেসিবাদী আমলে আমাদের বিচার বিভাগকে ধ্বংস করে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে সরাসরি জড়িত ছিলেন, তাদেরকেও অপসারণ করা হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা সকল বিচারপতির মূল উদ্দেশ্য। পৃথিবীর সকল সভ্য দেশে কোনো নাগরিকের বাক স্বাধীনতা হরণ করা হয় না, অথচ এই সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একাধিক বিচারপতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কোনো ধরনের বক্তব্য মিডিয়ায় প্রচারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এই আরোপ করেছিলেন একজন বিচারপতি। এই বিচারপতি কতটা নির্লজ্জ না হলে আদালতের এজলাসে নিজে একটি সুপ্রিম কোর্টের এজলাসে ভাঙচুর প্রধান এবং স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ডাকাত দলের প্রধান হিসাবে আখ্যাদানকারী বিচারপতিও বিচার কার্য বিচার দায় এড়াতে পারেন না। সারা দেশে হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মী ও সাধারণ নাগরিককে মিথ্যা মামলায় আটক আদেশ প্রদান এবং রিমান্ডে নিয়ে নির্যাতনের আদেশ প্রদত্ত আদালতের কিছু উচ্চাভিলাষী বিচারক।
তাদের অধিকাংশের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি, সুনির্দিষ্ট প্রদান করেছেন। এ ধরনের কোনো বিচারকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে আমাদের জানা নাই, দেশের কোথাও না, পৃথিবীর কোথাও না। অথচ এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকারের প্রতিষ্ঠার জন্য পাশাপাশি বাংলাদেশের বিচার বিভাগ গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর সাবেক প্রধান বিচারপতি জনাব এ বি এম খায়রুল হককে অবিলম্বে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করতে হবে। এই খায়রুল হকের কারণে যত হত্যাযজ্ঞ এই বাংলাদেশে, যত গুম খুন যা কিছু হয়েছে, সব কিছুর মূল হোতা হচ্ছেন এই খায়রুল হক। কাজেই তার বিচার অবশ্যই হতে হবে এবং না হলে পরে জনগণ তার বিচার করবে অবশ্যই। এখন এই সম্পর্কে এই লক্ষ্যে কার্যকর গ্রহণের জন্য সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়কে মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাচ্ছি। আমাদের কর্মসূচি যেটা আছে পরবর্তীতে, এটা সাধারণত আমাদের সম্পাদক সাহেব ঘোষণা করে থাকেন এবং সেই লক্ষ্যে আমাদের মহাসচিব এই কর্মসূচি আগামী দিনে আমাদের এই সম্পর্কে কি কর্মসূচি হবে সেটা ঘোষণা করবেন।
ধন্যবাদ সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, দীর্ঘক্ষণ আপনারা ধৈর্যের সাথে আমাদের লিখিত বক্তব্য শুনেছেন। আমরা মূলত যে দাবিটা করেছি, গণতন্ত্র হত্যাকারী, এদেশের খুন গুম হত্যার অন্যতম নায়ক সাবেক প্রধান বিচারপতি, তার দৃষ্টান্তমূলক শাস্তি এদেশের আইনজীবী সমাজ সহ দেশের মানুষ চায়। কারণ বিচারকের আসনে বসে তিনি যে দেশের প্রতি অবিচার হচ্ছে, আগামী উনত্রিশে এপ্রিল সুপ্রিম কোর্ট, উনত্রিশে এপ্রিল বুধবার মঙ্গলবার বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সহ ঢাকা বার সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা আদালতে খায়রুল হককে আইনের আওতায় আনার লক্ষ্যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমরা প্রত্যাশা করছি আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনতিবিলম্বে যথাযথ কর্তৃ যথাযথ পদক্ষেপ নেবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আইনজীবী সমাজকে সাথে নিয়ে আরো কঠোর কর্মসূচি প্রণয়ন করবে। আজকে উপস্থিত হওয়ার জন্য সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ।